ওকে, যিনি আমার কাছে এই ঘটনাটা রয়েছে এবং আমার কাছে খুব ভালো লেগেছে। আমি জানি না যে ঘটনাটা আপনাদের কতটা বিশ্বাসযোগ্য মনে হবে, জানি না, কিন্তু আমি বলে দিচ্ছি যে যিনি ঘটনাটি পাঠিয়েছেন তা মানে আমার কাছে বেশ অদ্ভুত লেগেছে এই ঘটনাটা। অলরাইট, আমি ঘটনাটা পড়ে ফেলি। প্রিয় রাসেল ভাই, আশা করি ভালো আছেন, কারণ আমি জানি আপনি সবসময় ভালো দলে। আজকে যে ঘটনাটা শেয়ার করব সেটা আমার সাথে ঘটা একটা ঘটনা। ঘটনাটা যদি ভালো লাগে তাহলে পড়ে শোনাবেন। ঘটনাটা ভয়ের কিনা জানি না, এটা আমি সম্পূর্ণ Bhoot Fm এর লিসেনারদের উপরে ছেড়ে দিলাম, কিন্তু এই ঘটনার ব্যাখ্যা আমি আজও খুঁজে পাইনি। মর্গ সম্পর্কে অনেক ভয়ের ঘটনা শুনেছি আব্বু, কাকা এবং আরো অনেকের কাছে, কিন্তু একদিন এমন কিছু আমার সাথে ঘটবে তা কখনো কল্পনা করিনি। জানিয়ে রাখা ভালো যে আমার বাবা যে কোনো একটা মেডিকেলের একজন সরকারি কর্মচারী। আমাদের একটা ব্যবসা ছিল যা বিদায় স্টোর নামে পরিচিত। বিদায় স্টোর হলেও সেখানে শুধুমাত্র মরা লাশের বাক্স বিক্রি করা হতো, কারণ আমাদের মূল ব্যবসা ছিল মেডিকেল মর্গে বাক্স পাইকারি বিক্রি করা, এই জন্য অন্য কিছু বিক্রি করার প্রয়োজন ছিল না। বাবা মেডিকেলে চাকরি ও মর্গে ব্যবসা করার সুবাদে দুটো জায়গা খুব ভালোভাবে চিনতাম। এখন সরাসরি ঘটনায় যাচ্ছি। ঘটনাটি আমার সাথে ঘটে 2005 সালে জুন মাসের 2 তারিখে। সেদিন ছিল আমার ছোট বোনের জন্মদিন। ঘড়িতে প্রায় সন্ধ্যা 8টা বাজে। অনুষ্ঠানে সব মেহমানরা এসে গেছেন, কিন্তু এখনো আব্বু আসেননি। মেহমানরা সব এসে পড়ার কারণে আত্মীয়রা সবাই বলছেন কেক কাটার জন্য, কিন্তু আমি মাকে গিয়ে বললাম ছোট বোনের প্রথম জন্মদিন আর আব্বু থাকবে না, আর একটু অপেক্ষা করো, আব্বু হয়তো এখনই চলে আসবে। মা আমাকে বলল, তুই এক কাজ কর তাহলে, তোর আব্বুকে খুঁজে দেখ, যদি পাওয়া যায় তাহলে সাথে করে নিয়ে আসিস। সে যেই বলা সেই কাজ। আমি চট করে বেরিয়ে যাব। আমার খালাতো ভাইকে আমাকে ডাকলো আর জিজ্ঞাসা করলো কই যাও? উত্তরে আমি বললাম যে মর্গে যাই। এই কথা সময় মর্গ যাওয়ার কারণ কি সে জিজ্ঞেস করলো, এবং আমি বললাম যে আব্বুকে আনতে, কারণ এই সময় আব্বু মর্গে থাকে। সে বলল আমি কোনোদিন মর্গ দেখিনি, চলো একসাথে যাই, এতে মর্গ দেখা হবে আর খালুকে খোঁজা হবে। আমি বললাম চলুন তাহলে, আমরা দুজন বের হব। এমন সময় দেখি যে আব্বুর বন্ধু তার পরিবার নিয়ে অনুষ্ঠানে মাত্র আসলো। আমি যথাযথভাবে তাকে সালাম দিলাম এবং জিজ্ঞাসা করলাম কেমন আছেন। তিনি উত্তরে বললেন ভালো। এরপর তিনি আমাকে জিজ্ঞাসা করলেন তোমার আব্বু কই? আমি বললাম যে আব্বু এখনই এসে পড়বেন, আপনারা ভেতরে বসেন। একথা বলে মর্গের উদ্দেশ্যে আমি আর আমার ভাই রওনা দিলাম। আমরা সরকারি কোয়ার্টারে থাকি, তাই কোয়ার্টারের মেইন গেটে গেলাম এবং মর্গে যাওয়ার জন্য একটা রিক্সা ভাড়া করলাম। রিক্সাওয়ালা আমাকে বলল, রিক্সাওয়ালাকে বললাম যে যাবো আর আসবো, আর তোমার যা ভাড়া সেটা তুমি পাবে। এই বলে রিক্সায় উঠলাম। আর রিক্সায় উঠে ভাইকে বললাম যে মর্গে অনেক লাশ দেখে আবার ভয় পাবেন না তো? উত্তরে ভাই বলল যে বললেন যে না। যেখানে মেডিকেলে যেতে সাধারণত 12 থেকে 15 মিনিট সময় লাগে, সেখানে রিক্সা দ্রুত চালানোর কারণে 7-8 মিনিট সময় লাগলো। মেডিকেলের মর্গের গেটে যেতে রিক্সাওয়ালা আমাকে জিজ্ঞাসা করলো, মামা এখানে থামবো? আমি বললাম যে মামা আর একটু ভেতরে যাও। রিক্সাওয়ালা তখন মর্গের গেটের থেকে আর একটু ভেতরে গেল এবং আমি আমার ভাই রিক্সা থেকে নামলাম। আমি আমার ভাইকে বললাম যে আপনি একটু দাঁড়ান, আমি আব্বুকে খুঁজে দেখি, আর আব্বুকে খুঁজে পেলে আব্বু আমার থেকে আপনাকে সম্পূর্ণ মর্গ ভালো করে দেখাতে পারবে। এই বলে আমি 20 কদম দূরে মর্গের প্রধান কেচি গেটের সামনে যেতে যেতে যখন যা দেখি তা দেখে আমি বিশ্বাস করতে পারলাম না, কারণ আমি আব্বুর যে বন্ধুকে মর্গে আসার সময় অনুষ্ঠানে দেখলাম, সালাম দিলাম, দেখি সে আমার থেকে সামনে মর্গের কেচি গেটের বাইরে দাঁড়িয়ে আছে এবং আমার দিকে এক নজরে তাকিয়ে আছে। নিজেকে বিশ্বাস করতে কষ্ট হচ্ছে, কারণ সে মর্গ সম্বন্ধে জানে না, অথচ সে মর্গের বাইরে আমার সামনে দাঁড়িয়ে। আমি তাকে আসার সময় বলে আসিনি যে মর্গে যাচ্ছি, আর তার জানার কথাও না যে আব্বু এ সময় মর্গে থাকে, তাহলে সে এখানে এ সময় কি করছে, আর সে অনুষ্ঠান থেকে আমাদের আগে এখানে কিভাবে আসলো। আমার ক্যালকুলেশন অনুযায়ী তার এখানে আমাদের আগে আসার কোনো কথা না, কারণ আমি তাদেরকে অনুষ্ঠানে রেখে সরাসরি রিক্সা নিয়ে মর্গে আসি। আব্বুর বন্ধু যদি অনুষ্ঠান থেকে মর্গে আসে তাহলে কমপক্ষে 5 মিনিট দেরি হবে আমাদের থেকে, কিন্তু সে আমাদের আগে পৌঁছে গেছে। এসব ভেবে আমার ভয় হতে লাগলো। আর আমি মনে করলাম যে আব্বু অনেক সময় মর্গের অনেক ভয়ঙ্কর ঘটনা বলেছেন আমাদের কাছে। এমন সময় আমার ভাই এসে আমাকে পেছন থেকে ধরলো আর জিজ্ঞাসা করলো, কিরে এখানে দাঁড়িয়ে আছিস কেন? আর ওনার না আসার ওনারে না আমরা আসার সময় অনুষ্ঠানে দেখে আসলাম, মানে ওনাকে যে আমরা আসার সময় অনুষ্ঠানে দেখে আসলাম, উনি এখানে কেন? আর এত তাড়াতাড়ি সে আমাদের আগে কিভাবে আসলো? আমি তখন মর্গে আশেপাশে লক্ষ্য করলাম এবং দেখি যে অন্য দিনের তুলনায় আজকে মর্গে তেমন কোনো লোক দেখা যাচ্ছে না। আমি বুঝতে পারলাম যে এটা আব্বুর বন্ধু না, বরং অন্য কিছু। আমি আমার ভাইকে বললাম তাড়াতাড়ি রিকশায় ওঠেন। সে বলল কি হয়েছে? তাছাড়া খালুকে খুঁজবি না? এক কাজ কর, ওনাকে জিজ্ঞাসা কর খালুকে দেখেছে কিনা। আমি বললাম ভাই তাড়াতাড়ি চলেন তো। এই বলে রিকশায় উঠলাম আর রিকশাওয়ালাকে বললাম কোয়ার্টারে চলো। রিকশায় উঠে আর পেছনে ফিরে তাকানোর সাহস পেলাম না। আমি রিকশায় চুপ করে বসে আছি আর আমার ভাইয়াকে জিজ্ঞাসা করলাম যে কি হয়েছে তোর, এমন করলি কেন, খালুকে খুঁজলি না কেন? আর ওই লোকটাকে জিজ্ঞাসা করলেও তো কিছু জানা যেত। আমি বললাম কারে জিজ্ঞাসা করব? ভাই বলল যে মানে? মানে? আমি বললাম যে হ্যাঁ, সে আব্বুর বন্ধু রূপ ধরে মর্গের গেটে দাঁড়িয়েছিল, কিন্তু আপনি আমার সাথে থাকার কারণে হয়তো আমার কোনো ক্ষতি করতে পারেনি। ভাই এসে বলল যে জল জলে মানুষকে ভূত বানিয়ে দিলা, তুমি ভয় পেয়েছো তাহলে আমাকে বললেই পারতা, আমি গিয়ে জিজ্ঞাসা করতাম খালুকে দেখেছি কিনা। আমি ভাইকে বললাম যে এই এলাকা আমি আপনার থেকে ভালো চিনি, তার কোনোভাবেই আমাদের আগে আসা সম্ভব না, আর তাছাড়া সে তো আমাকে চেনে, তাহলে সে আমার সাথে কোনো কথা না বলে দাঁড়িয়ে আছে কেন?
এই বলে রিক্সা কোয়ার্টারের গেটে এসে থামলো এবং আমরা ভাড়া মিটিয়ে অনুষ্ঠানে ঢুকে দেখি আব্বু এসে গেছে, এদিকে কেক কাটা হয়ে গেছে আর খাবার খাওয়া শুরু হয়ে গেছে। তখন আমিও আমার ভাই দুজনে চোখে পড়লো যে আব্বুর বন্ধু খাবারের টেবিলে বসে আছে আর তার খাবার খাওয়া প্রায় শেষ। আমার ভাই দেখে অবাক যে এটা কি করে সম্ভব, যাকে একটু আগে মর্গে দেখে এসেছি দাঁড়িয়ে থাকতে, সে কিভাবে আমাদের আগে এখানে এসে খাবার শেষ করে। আমি তখন ভাইয়ের চেহারা দেখে বুঝলাম সে ভয় পেয়েছে। এরপর আমি আব্বুকে ডাক দিলাম এবং আব্বুকে সাথে নিয়ে তার বন্ধুর কাছে গেলাম এবং তাকে জিজ্ঞাসা করলাম যে কাকা, আপনি মর্গে গিয়েছিলেন, আপনি মর্গে কি করছিলেন আর আমাকে দেখে কোনো কথা বলেন নাই কেন? আব্বুর বন্ধু অবাক হয়ে বলল, আমি আবার মর্গে গেলাম কোন সময়? আব্বু আমাকে বলল কি হয়েছে? তখন আমি আব্বুকে সম্পূর্ণ ঘটনা খুলে বলি। আব্বু তখন ফুটতে থাকবেন এবং আমাদের জানাতে ভুলবেন না আজকের এই Episode টি আপনাদের কেমন লেগেছে।
Importantly.
আজকের মতো এখানেই, টাটা।